তো ভাই কি অফার দিচ্ছেন ভাই?
1600 টাকা 10 পিস ভাই, 1600 টাকা 10 পিস, 1600 টাকা 10 পিস, 1600 টাকা 10 পিস, 1600 টাকা 10 পিস।
ভাই কি কোন ভাই? ভাই পাগল হয়েছেন নাকি ভাই?
যাই বেশি শেয়ার করব তার জন্য একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা গিফট দেওয়া হবে, একটা থ্রি পিসই সর্বোচ্চ শেয়ারকারী একটা গিফট দেওয়া হবে, ঠিক আছে?
কি কোন ভাই? সর্বোচ্চ শেয়ারকারী। ওরে ভাই দেখেন
যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, সুন্দর,
ওন্নাটাও দেখেন, এই দেখেন, ওয়াও কালেকশন মাশাআল্লাহ, 10টা ডিজাইন, ওয়াও দারুণ।
ঠিক আছে? তার ডিজাইন নিতে পারবেন,
দেখো ভাই দেখেন কোন কালেকশন।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পর তো চলে আসলাম ভাই।
জি অনেকদিন পর চলে আসছি ভাই।
দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলো কি ভাই সব পেটি নাকি ভাই?
আজকে এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, ডিজিটাল প্রিন্টের, জি ভাই, হ্যাঁ ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে ধামাকা অফার নিয়ে আসছি আজকে।
সব পেটি ভাই, দেখেন সব পেটি পেটি, তাই তো ভাই?
1600 টাকা থেকে শুরু করব, 10 পিস 1600 টাকা, কোয়ালিটি সম্পন্ন মাল।
তাই নাকি ভাই?
হ্যাঁ আমাদের কাছে 10 পিস 1600 টাকা থেকে শুরু, বিভিন্ন দামের মাল আছে আমাদের কাছে। হ্যাঁ 10 পিস 1600 টাকা থেকে শুরু।
তাই নাকি ভাই?
দয়া করে ভিডিওটা দেখবেন, যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা। দয়া করে ভিডিওটা না টেনে 10 থেকে 15 মিনিট সম্ভবত ভিডিও হবে, একটু দেখবেন। হ্যাঁ দেখে ফোন দেন, যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। 10 পিস 1500 টাকা, সরি 10 পিস 1600 টাকা, 10 পিস 3000 টাকা, 10 পিস 3500, 3300, 4000, 4500, এইভাবে বিভিন্ন বিভিন্ন দামের 10 পিস প্যাকেজ শুরু করিয়া 14,500 টাকা পর্যন্ত আমাদের কাছে প্যাকেজগুলো আছে।
প্যাকেজ বাই প্যাকেজ হবে, প্যাকেজগুলো পেয়ে যাবে
আমার কথাগুলো ধৈর্য সহকারে শুনলে বুঝতে পারবেন, আর ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। আমি প্রত্যেকটা মালে দেখায় দেখায় এক পিস করে দেখায় দেখায় দামগুলো বলে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ ওই দামের থেকে যদি কেউ চান যে প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা করে মাল নিবেন, that's all right, নিতে পারবেন, সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
কম দামের থেকে শুরু করে বেশি দামের থেকে একটা একটা করে আইটেম যদি নিয়ে 10 পিস অর্ডার করেন আমরা মালটা দেব। কেউ যদি শুধু 10 পিস 1600 টাকার প্যাকেজটা অর্ডার করেন, আপাতত আমরা কুরিয়ার সার্ভিস করতে পারবো না, দোকানে এসে নিতে পারবেন। এর জন্য বারবার বলতেছি আগে ভিডিওটা দেখে, হ্যাঁ ভিডিও দেখে ফোন দিবেন।
সব মিলিয়ে নিতে হবে আর কি,
আর যদি কেউ হ্যাঁ 10 পিস বা দুইটা প্যাকেজ দিবেন, দেন 10 পিস 1600 টাকা নিলেন একটা, 3000 টাকা নিলেন একটা, বা 3500 টাকা নিলেন, দিতে পারবো ইনশাল্লাহ।
এভাবে নিতে পারবে।
1020 টাকা অ্যাডভান্স করতে হবে আগে, বাকি টাকাটা যে টোটাল বিলের থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
তারপর
আমাদের এই 2 নাম্বার ছাড়া ব্যতীত কেউ যদি বিকাশে টাকা দেন আমরা দেই না, এই দুইটা
জি জি, কেউ কেউ কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে না, ইনবক্সে
করবেন না। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। তাহলে আমরা এখন দেখাচ্ছি 10 পিস 1600 টাকা যে প্যাকেজ, সেটা দেখাচ্ছি। হ্যাঁ দেখেন 10 পিস 1600 টাকা, কালার থাকবে কয়টা?
প্যাকেজ বাই প্যাকেজ, তাই তো ভাই?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। একটা খোলা মাল দাও।
6টা কালার হবে,
10 পিস 1600 টাকা, 1600 টাকা।
10 পিস 1600 টাকা।
হ্যাঁ জি ভাই, তাহলে এই মালটা রাখলাম এখানে। হ্যাঁ এই যে দেখ, এই যে একটু খুলে দেখাই, 10 পিস 1600 টাকা।
আমরা খুলে একটু খুলে দেখি, তাই তো ভাই? এই দেখেন 10 পিস 1600 টাকার মধ্যে জি জি,
ঠিক আছে? ওড়নাটা কিন্তু জর্জেট হবে, ঠিক আছে?
জর্জেট,
তিনটা মিলেই থ্রি পিস, ওড়না, সালোয়ার, জামা, থ্রি পিস।
সালোয়ার, জামা
ওকে, এবার কে আসেন 3000 টাকার প্যাকেজ দাও, 3000 টাকার প্যাকেজ।
3000
জি, 3000, দুইটা আইটেম দেখাও, দুইটা আইটেম আছে। এই যে ভাই 3000 টাকার যে প্যাকেজটা, 10 পিস 3000 টাকা, 6টা কালার হবে।
মাত্র 6 টাকা।
হ্যাঁ, এটা এসি কটন।
সুতি হবে নাকি ভাই? AC cotton.
জি,
এই দেখেন আরেকটা
এই যে আরেকটা ডিজাইন, 10 পিস 3000 টাকা, ডিজাইন হবে।
ডিজাইন হবে, তাই তো ভাই?
এই ডিজাইনটা লো, 10 পিস 3000 টাকা। তিনটা আইটেম দেখাইলাম, ডিজাইন তিনটা দেখাইলাম। হ্যাঁ, এই যে লো, এই যে এটা দুপাট্টাটা দেখাই, একটা দুপাট্টা দেখাই দিই। এই যে ফেব্রিক্সটা হবে সেম, বডি সেম।
ওন্নাটা, তাই তো ভাই?
হ্যাঁ, সেম বডির।
সেম হবে
এই যে দেখেন 3000 টাকা, ঠিক আছে?
3000-এর মধ্যে।
এটা AC cotton, 100% AC cotton, 10 piece 3000 টাকা। ওকে, এবারকার 10 পিস 3500 টাকা।
10 পিস 3500
আপনি হ্যাঁ 10 পিস 3500 টাকা। ক্যাটালগের মালগুলো দেখছেন, 10 পিস 3500 টাকা। আমি মালটা খুলে দেখাইতেছি। এটা 100% সুতি হবে।
ক্যাটালগ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ জি
সুতি। যারা থ্রি পিসে ব্যবসা করতে চান অবশ্যই চলে আসতে হবে মাইশা থ্রি পিসে, তাই তো ভাই?
জি ভাইয়া, এই যে দেখেন
এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন,
10 পিস 3500।
3000
10টা কালার চাইলে, 10টা ডিজাইন চাইলে 10টা ডিজাইন দেওয়া যাবে।
দেওয়া যাবে আর কি।
এই যে আপনি দোপাট্টাটা দেখেন, 10 পিস 3500 টাকা, ঠিক আছে?
ওড়নাটা দেখেন 500 টাকা। ভাই কোনো প্রবলেম হলে ভাই কোনো সমস্যা
10 পিস 3500 টাকা। হ্যাঁ, 100% গ্যারান্টি, 1 বছর পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে?
এক্সচেঞ্জ করতে পারবে, তাই তো ভাই?
এক্সচেঞ্জ করতে পারবে। দাও 10 পিস 3500 টাকা। আর একটা কোয়ালিটি, এটা ভিতরে হবে আপনার ওড়নাটা 5 হাত হবে, লোন কাপড়ের ভিতরে।
লোনের মধ্যে
10 পিস 3500, 10 পিস 3500, 10 পিস 3500, 3500 টাকা প্যাকেজ। ওড়নাটা দেখেন বিশাল বড়, ঠিক আছে?
দেখেন কত বিশাল বড় একটা ওড়না,
জি, আর একটা এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি।
কোয়ালিটি হবে, ডিজাইন হবে, তাই তো ভাই?
হ্যাঁ,
এই দেখেন ওয়াও, একদম কিন্তু ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ পাচ্ছেন আর কি।
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, 10 পিস 3500 টাকা। ওড়নাটা দেখেন ফুললি 5 হাত, ঠিক আছে?
3500 টাকা, মাশাআল্লাহ। ফুল 5 হাত হবে আর কি।
জি ভাই, এবার আসো 10 পিস 4000 টাকা প্যাকেজ।
দেখুন
এটা 4500 টাকা ছিল, আমরা 50 টাকা কমাই দিছি ভাই।
50 টাকা কমাইছেন ভাই।
এই যে দেখেন 10 পিস বাটিক, লোন বাটিক যেটাকে বলা হয়, দেখেন
বাটিক ডিজাইন, তাই তো? জি জি, ওয়াও মাশাআল্লাহ, বাটিক ডিজাইনের মধ্যে
10 পিস 4000 টাকা, 10 পিস 4000।
কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস 10 পিস 4000,
এই যে জি ভাই, এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি দেখেন।
এভেলেবেল কালার, তাই তো ভাই?
হ্যাঁ,
তার মানে কালারের শেষটাই দেখেন, হিউজ পরিমাণ থ্রি পিসের আইটেম
যারা কালারগুলো দেখতে চান, বিভিন্ন মাল আইটেম দেখতে চান, তারা অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে এই কালারগুলো আবার দেখায় দিব আমরা। হ্যাঁ, আমরা একটা বা দুইটা প্রতিটা আইটেম থেকে কালারগুলো দেখাচ্ছি।
দেখা নিতে পারবে। এছাড়া কত বললেন?
এটা 4000 টাকা প্যাকেজ 10 পিস,
4000 টাকা 10 পিস। এরপরে কোনটা ভাই?
4500 টাকা 10 পিস।
4500।
জি
ও, তার মানে এখানে কিন্তু একদম লো থেকে হাই কোয়ালিটি সবই পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাইয়া,
এই দেখুন
এই যে 4500 টাকা 10, ওড়নাটা দেখাও, 4500 টাকা 10 পিস।
4500 টাকা দেখুন। ওয়াও, 10 পিসের মধ্যে
এটার ভিতরে দেখেন ডিজাইন হবে 10টা, কালার হবে 10টা।
অ্যাভেলেবেল।
এই যে ডিজাইন, ডিজাইন, এই যে ডিজাইন দেখাও হাতে, এই যে ডিজাইন, এই ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন, এই যে বিভিন্ন ডিজাইন পাবে, তাই তো ভাই?
10 পিস। জি ভাইয়া, আমি দুই একটা আইটেম দেখাচ্ছি, হ্যাঁ দু একটা দেখাচ্ছি। এটা লও, এটা দেখাও একটা,
সেম সেম প্যাকেজের মধ্যে পাচ্ছেন আর কি।
সেম
সুতি সুতি হবে, তাই তো ভাই?
100% সুতি ভাই, 4500 টাকা 10 পিস।
সুতির মধ্যে পাচ্ছেন আর কি।
এইভাবে দেখাও, 4500 টাকা।
10 পিস 4500 টাকা।
এই যে ওড়নাটা দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ।
ঠিক আছে? এই যে আরেকটা দেখেন, 100% গ্যারান্টি।
রঙ থাকবে ভাই 100%,
আপনি মাল না বিক্রি করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন 1 বছর পর্যন্ত।
1 বছর পর্যন্ত।
আপনার লস হওয়ার তো কোনো সুযোগ নাই। আমার মাল ফেরত দিয়ে দিবেন, সমস্যা তো নাই। এই যে
এই দেখেন ভাই কালেকশন দেখেন। অনেকে বলে ভাই আমরা অন্য অন্য জায়গা থেকে নেয় তো ফেরত দেয় না আর কি, এই জন্য আর কি একদম গ্যারান্টি পাবে, তাই তো?
না না, এটা গ্যারান্টি আছে ভাই, ফেরত দিব না কেন? এই যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি দেখেন, এটাও 4500 টাকার ভিতরে।
4500-র মধ্যে আর কি।
জি
প্যাকেজ বাই প্যাকেজ। অনেকে বলতে পারে ভাই দাম বেশি, ভাই গুণগত মান যেমন দামটা তেমন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্তই আছে, নেন না দেখেন।
জি জি, সেক্ষেত্রে কপিও থাকে কিন্তু, তাই তো ভাই?
হ্যাঁ, 4500 টাকা। হ্যাঁ, 4500 টাকা।
4500 টাকা।
জি, এবার আসেন 5500।
এরপর ভাই 5500। ও, তার মানে প্যাকেজের শেষ নেই দেখি ভাই।
এই যে দেখেন Pakistan master copy.
Wow, Pakistani master copy.
জি জি জি, 5 হাত ওড়নাটা, সেলোয়ারটা হবে আড়াই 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 গজ, ঠিক আছে?
ও ওড়নাটাও দেখেন কত বড় একটা ওড়না, 10 পিস।
5500 টাকা 10 পিস। জি ভাই, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাই, দেখেন।
তারপরে আরো একটা কোয়ালিটি, তার মানে কোয়ালিটির শেষ নেই।
জি, এটা দেখাও।
এই দেখ হলুদের মধ্যে, তাই তো ভাই?
জি, 5500 টাকা।
5500 টাকা।
এই যে
ওয়াও, দেখেন দারুণ কালেকশন,
দেখছেন, 5500 টাকা প্যাকেজ 10 পিস।
একদম ফ্রি সাইজ, তাই তো?
জি ভাই, এই যে 5500 টাকা 10 পিস।
সব
এটা লো, এটা হইলো প্যাটেলের ভিতরে।
এটা কিসের মধ্যে বা? প্যাটেলের মধ্যে, সেম প্রাইজের মধ্যে, তাই তো?
জি জি, সেম প্রাইস
এই দেখেন 100% কিন্তু কটন হবে প্যাটেলের এগুলো।
100% ভাই। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
ও দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
5500 টাকা।
5500,
জি ভাই, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাই, 10টা ডিজাইন হবে, 10টা ডিজাইন হবে, 10টা কালার হবে, 10টা কালার নিতে পারবেন।
10টা ডিজাইন। আপনারা চাইলে কিন্তু 10টা ডিজাইনের 10টা কালার নিতে পারবেন। এই দেখেন 5500 টাকা।
5500 টাকা। দেখেন 500 টাকা প্যাকেজ, ঠিক আছে?
দেখেন ওড়নাটা দেখেন কত বড়, ওয়াও, ফুল 5 হাত নামার জন্য।
5 হাত। জি ভাইয়া, এবারকার দেখেন 6500 রাঙ্গুলি।
6500।
জি ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা কিসের মধ্যে? ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন অস্থির কিন্তু, দেখেন ওয়াও, 6500 10 পিস।
6500 টাকা 10 পিস, 10 পিস, 10টা কালার হবে। আর একটা দেখাচ্ছি দেখেন, এটাও ৬৫০০ টাকা পাইকারি।
এগুলো সম্পূর্ণ পাইকারি না ভাই?
এগুলা খুচরা ভাই ৮০০-৯০০ টাকা করে বিক্রি হয় খুচরা, আমরা দিচ্ছি ৬৫০ টাকা প্রতি পিস।
সম্পূর্ণ পাইকারি। তার আপনারা দিচ্ছেন কত? মাত্র 650 টাকা পার পিস।
জি
এছাড়া কেউ যদি আপনাদের কাছ থেকে ভাই পাইকারি নিয়ে জেলা পর্যায়ে পাইকারি সেল করে, তারা কি নিতে পারবে ভাই?
অবশ্যই, যাদের সব ডিজিটাল প্রিন্ট।
ও, এগুলো কি সব ভাই ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
এই যে দেখেন, এই ওড়নাটা দেখাও,
ডিজিটাল প্রিন্টের মধ্যে, তার মানে ডিজিটাল প্রিন্ট কি আপনাদের নিজস্ব নাকি ভাই?
আমরা নিজস্ব প্রোডাক্ট এগুলা আমরা নিজেই তৈরি করি।
ওয়াও, দেখেন, এই দেখেন,
এই যে দেখেন ৮৫০০ টাকা প্যাকেজ, মালহার, মালহার ডিজিটাল প্রিন্ট দেখেন আপনি।
ওয়াও, 8500,
এই যে তো এটা আসেন
মাশাআল্লাহ। মালহা ডিজিটাল, এখন
৮৫০০ টাকা ১০ পিস।
10 পিস 8500 টাকা।
জি ভাইয়া, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই, সুইস কটন কিন্তু 100%, সব মালহার, এই সব মালহার, সব মালহার ডিজাইন।
এগুলো ভাই সব মালহার না ভাই? এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু মালহার ডিজাইন।
কয়েকটা ডিজাইন দেখাই দেখেন।
আমরা শুধুমাত্র ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। কেউ যদি বেশি পরিমাণ নেয় সেক্ষেত্রে আরো কিছু কমা রাখবেন নাকি?
জি একটু ছাড় আছে, যোগাযোগ করবেন, হ্যাঁ
আরো ছাড় থাকবে, সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই।
দেখুন, এই দেখুন
তারপরে আরেকটা ডিজাইন দেখাই ব্ল্যাকের ভিতরে, অনেকেই ব্ল্যাক চায়, এর জন্য এই লটটা আমরা ব্ল্যাক করছি বেশি।
ব্ল্যাকের মধ্যে, জি জি, ব্ল্যাক এবং লাইট কালার, ডিপ কালার সবই পাবেন।
সবই আছে, এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও, কত সুন্দর, দারুণ কালেকশন।
দেখছেন ওড়নাটা দেখেন, ৮৫০০ টাকা ১০ পিস।
8500 টাকা 10 পিস,
আর একটা দেখেন,
ব্লুর মধ্যে না, ভাইরাল কালেকশন এটা।
সব ভাইরাল এটা
এটা কিন্তু ভাই ভাইরাল একটা কালেকশন। এই কালারটা দেখুন, এর আগে কিন্তু এটা অনেক চলছে ভাই, অনেক ই করছে।
সেই। হুম হুম
দেখুন, এই দেখেন ব্লুর মধ্যে দারুণ একটা কালেকশন, মাশাআল্লাহ।
ঠিক আছে,
কত বললেন?
৮৫০০ টাকা 10 পিস।
8500 টাকা।
জি, যে আরেকটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
এই দেখেন একটা ডিজাইন তো অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
হ্যাঁ, 10টা ডিজাইন নিতে পারবেন।
ওয়াও, 10টা ডিজাইন, এটার মধ্যে 10টা আছে।
এই যে এইটার ভিতরে 10টা আছে, দেখছেন?
ও দেখেন ভাই, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে, কেউ যদি পেটে পেটে নিতে চান তারাও নিতে পারবেন। এই দেখেন, আজকে শুধু আমাদের ডিজিটাল প্রিন্টের মেলা চলতেছে, যারা নিতে অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত। এই দেখুন, ওয়াও, দারুণ দেখেন।
দেখেন,
তারপরে মাইশা থ্রি পিস মানে ডিজিটাল প্রিন্টের খেলা, তাই তো ভাই?
দেখছেন খেলা দেখেন।
ওয়াও, 10 পিস 8500 টাকা।
তারপরে ৮৫০০ টাকায় এই যে আরেকটা দেখেন,
এই দেখেন ব্ল্যাক এবং ইয়ের মধ্যে, তাই তো? ওয়াও, অস্থির। তার মানে এগুলো কিন্তু ভাই আপনার কাছ থেকে 850 টাকা নিয়ে,
50 টাকা কিনে ১৩৫০ টাকা, ১৪৫০ টাকা খুচরা বিক্রি হয় অলরেডি।
তাই নাকি ভাই? ও ভাই দেখেন, যারা নিয়ে ব্যবসা করবেন অবশ্যই দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে, এই যে দেখছেন 50 টাকা প্যাকেজ।
850 টাকা পেয়ে যাচ্ছেন প্যাকেজ।
জি, তারপরে আরেকটা ডিজাইন দেখাই।
দেখেন কালারগুলো দেখেন, এখানে কিন্তু বিভিন্ন কালার ডিজাইন হবে, আমি একটা করে দেখাই। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নেই,
আপনারা এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। এই দেখুন, এটা এর মধ্যে তাই তো? দেখেন ওয়াও, পাতা প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, দারুণ কালেকশন।
এই যে পাতা প্রিন্ট, ঠিক আছে, 8500,
কত দিচ্ছেন ভাই? 8500 টাকা মাত্র। এই একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ।
ঠিক আছে।
তার মানে ডিজিটাল প্রিন্ট মানে কিন্তু এক মেয়েরা সব পাগল হয়ে যাবে ভাই। দেখেন 8500 টাকা 10 পিস।
জি ভাই, 8500 টাকা প্যাকেজ। এগুলা সবই আছে, এই যে দেখেন 8500 টাকা প্যাকেজ, ঠিক আছে, 8500 টাকা প্যাকেজ।
জি জি। এছাড়াও আর কি আছে ভাই?
এছাড়া আরো কোয়ালিটি আছে, দেখামু।
আরো কোয়ালিটি আছে?
কাচুপ, হ্যাঁ হ্যাঁ, কাচুপি দেখাই।
জি জি। তার মানে সব ধরনের 4500 টাকা।
4500 টাকা, 500 টাকা, জি
এই দেখেন মাশাআল্লাহ, এখানে গ্লাসের কাজ করে।
4500। এটা কাজ করা, গ্লাসের কাজ করা থাকবে, হ্যাঁ, 4500 টাকা প্যাকেজ।
ওয়াও দেখেন প্যাকেজ 4500, 10 পিস, 10 পিস পাচ্ছেন।
4500 টাকা 10 পিস। এটার মধ্যে আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন কালার থাকবে তাই তো? ফ্রি সাইজ একদম।
এই যে একদম ফ্রি সাইজ।
ওয়াও, সুতির মধ্যে পাচ্ছেন। কত বললেন ভাই?
আপনি দোপাট্টাটা দেখেন, হ্যাঁ, টার্সেল করা থাকবে, হ্যাঁ।
দোপাট্টাটা দেখেন, ওড়নাটা টার্সেল দেওয়া থাকবে, প্রত্যেকটা টার্সেল থাকবে।
4500 টাকা 10 পিস, 4500 টাকা।
10 পিস 4500 টাকা।
এবার দেখেন বাটিকের ভিতরে 5500 টাকা 10 পিস, 100% কটন, হ্যাঁ, 100% আরি কাজের ভিতরে।
বাটিক, ওয়াও ভাই আরি কাজ নাকি ভাই? দেখেন তারা আরি বারিক চাচ্ছেন আর কি তাদের জন্য।
ওন্নাটা টার্সেল করা থাকবে, হ্যাঁ।
জি, কত এটা
এটা হলো 5500 টাকা প্যাকেজ, 10 পিস।
প্যাকেজ? 10 পিস। এই আরেকটা দেখেন, এর আরেকটা ডিজাইন তাই তো ভাই?
জি, 5500 টাকা প্যাকেজ।
মাশাআল্লাহ, 5500 টাকা প্যাকেজ।
জি ভাই, কাজ করার ভিতরে যদি নেন 4500 টাকা প্যাকেজ, কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে।
কাজের মধ্যে অল ওভার কাজ করা যারা চাচ্ছেন আর কি এমব্রয়ডারির মধ্যে।
এই যে দেখেন
ওয়াও দেখেন অস্থির কিন্তু, দেখুন মাশাআল্লাহ,
বিভিন্ন ডিজাইন আছে, 10টা কালার হবে, হ্যাঁ।
বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে তাই তো?
জি ভাই, 4500 টাকা 10 পিস।
অস্থির। কত দিচ্ছেন ভাই? 4500 টাকা মাত্র, 10 পিস 4500 টাকা।
এটার ভিতরে একটু কোয়ালিটির ভিতরে দেখেন,
ওইটার সাথে ভালো তাই তো?
এটা থেকে ভালো না, অনেক ভালো। এগুলা খুচরা বিক্রি হয় ভাই 1000 টাকা পিস, 1000 টাকা পিস বিক্রি হয়।
1000 টাকা পিস,
আমাদের এখানে 6500 টাকা প্যাকেজ, 10 পিস।
10 পিস, তার মানে 650 টাকা নিয়ে 1000 টাকা সেল করতে পারবেন।
এই যে দেখেন, দেখেন, দেখছেন ওন্নাটা দেখেন,
ওয়াও দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা দেখেন মাশাআল্লাহ।
দেখেন ওন্নাটা দেখেন,
ওন্নাটাও কত বললেন?
ফুললি 5,000, 6500 টাকা প্যাকেজ।
6500 টাকা প্যাকেজ
জি ভাই, এটা হলো সিকোয়েন্স, সিকোয়েন্সের ভিতরে প্লাস আরি কাজও আছে।
সিকোয়েন্সের মধ্যে।
এটা হলো সামনে পিছনে সিকোয়েন্সে কাজ করা থাকবে, এই যে ব্যাক পার্ট সহ, হ্যাঁ।
ওয়াও দেখেন, তাই নাকি ভাই? ব্যাক পার্ট সহ
আরো আছে আরি কাজের ভিতরে 4500 টাকা প্যাকেজ, 4500 টাকা প্যাকেজ।
আরি আছে সিকোয়েন্স, দুইটা সেম প্রাইস 4500 টাকা।
জি, এটার ভিতরে দেখেন পাকিজার ভিতরে 6500 টাকা প্যাকেজ, পাকিজা 6000, একটা মাল দেখাই না,
দেখেন এগুলো কি ভাই পাকিজা? ও এগুলো সব পাকিজা না ভাই? জি জি। দেখেন এই পাকিজা পেয়ে যাচ্ছেন 6500 টাকা, 650 টাকা পাকিজা ফ্রি সাইজ।
500 টাকা প্যাকেজ। এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
ও ভাই দেখেন আমি আস্তে আস্তে পাকিজা থ্রি পিস খুঁজতেছেন।
এই যে
ওয়াও দেখেন একদম লং, একদম ফ্রি সাইজ, ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা প্যাকেজ। জি ভাই, জি
পাকিজার মধ্যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আপনারা কিন্তু দেখে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই।
কি কারণে সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এর জন্য অল্প কিছু মাল দেখাইছি ভাই। জি, আমাদের ঠিকানাটা বলে দেই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেটে ১ ৯৬ নাম্বার দোকান। অবশ্যই যারা আসবেন গাউছিয়া আইসা ফোন দিবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে। হ্যাঁ, মাইশা থ্রি পিস, দোতলা।
মাইশা থ্রি পিস।